সুন্দর আর এগলেস কেক।
থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে সবাই, ওই যে।
ঘড়ির কাঁটায় বাজে 3:30। তো এখন কাজ বাজ সারবো, একটু রান্না করব। তো একবার দেখা হচ্ছে রেডি হয়ে বেরোনোর সময়। সবে মাত্র গাড়ি ছাড়লো, এই মুহূর্তে গাড়ির ভেতর থেকেই তোমাদের সাথে কথা বলছি, দেখতেই পাচ্ছ।
Hello hello hello, good morning. চলে মানে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
আমরা এখনও কৃষ্ণনগরের মধ্যেই রয়েছি। আর এইদিকে একজন খুব কান্নাকাটি করছে মেয়েকে রেখে এসছে বলে। আর ওই যে আমাদের ভূতো, আমরা এই কয়েকজন এক গাড়িতে ছিলাম। আর ওই যে বেচারির মন খুব খারাপ, আর শাশুড়িও কান্নাকাটি করছে, ও কান্নাকাটি করছে। আসলে দুজন দুজনাকে খুব ভালোবাসে। চলে এসেছি আমরা প্রায় স্টেশনের সামনেই, তো চলো এবার নামি। এখন আমরা নবদ্বীপ স্টেশনে পৌঁছলাম। নবদ্বীপ থেকে আমরা যাবো ডাইরেক্ট হাওড়া। যেহেতু নবদ্বীপটা আমাদের খুব কাছে পড়ে, তাই আমরা শিয়ালদা দিয়ে যাইনি। তো চলো এবার ট্রেনে উঠি।
এখন এই মুহূর্তে আমরা চলে এসেছি হাওড়া স্টেশন। তো এখান থেকে আমাদের 11-12 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। ওখানে হবে আমাদের মানে কুম্ভ এক্সপ্রেস, এটাতে আমরা যাব, ওখানে ট্রেনটা দেবে। তো এখন যেহেতু এসে পৌঁছলাম, এখন দাঁড়িয়ে আছি, ছেলেরা একটুখানি গেছে বাইরে, ওরা এলেই আমরা লাগেজ ফাগেজ নিয়ে সব চলে যাবো। লাগেজ তো প্রচুর হয়েছে, যার জন্য আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই যে সবাই এখানে জড়ো হয়েছে, এবার আমরা যাব 11-12 নম্বর প্ল্যাটফর্মে। তো চলো গিয়ে দেখা হচ্ছে একদম ট্রেনে।
এখন যাচ্ছি 11 নম্বর প্ল্যাটফর্মের সামনে, ওখান থেকে আবার আমরা যাব খেতে।
বাই বন্ধুরা।
লাগেজগুলো তো প্রচুর। তো পাশে একটা হোটেল ছিল, খুব সুন্দর রান্না, একদম নিরামিষ ভাতই নিলাম। একদম নিরামিষ বলবো না কেন, মাছ মাংস সবই এক কড়াই থাকে।
এখানে হোটেল রয়েছে, তো আমরা এসেছিলাম খেতে। দেখো গঙ্গা আমি দেখতে পাচ্ছি, হাওড়া গঙ্গা এর আগে কখনো আসিনি, এই প্রথম
তো খাওয়া দাওয়া শেষে দেখলাম এত সুন্দর মা গঙ্গা, খুবই ভালো লাগছিল মনের মধ্যে। দুর্গাপুজো যেহেতু সবেমাত্র গেল, হাওড়া স্টেশনটাকে এত সুন্দর সাজিয়েছে মা দুর্গার ফটো দিয়ে দিয়ে, দেখতে খুব ভালো লাগছে।
ট্রেন দিয়ে দিয়েছে আমাদের সামনে, এখন আমরা যাচ্ছি সবাই ট্রেনের কাছে। চলো,
ট্রেন তো আমাদের এই সামনেই রয়েছে। এবার আমাদেরকে দেখতে হবে আমাদের কোচ কত, মানে আমরা B2 আর B4 পেয়েছিলাম, তো যাই সামনেই রয়েছে। ট্রেনে আমি উঠে পড়েছি, আর আমার সোনারাও দেখো কি সুন্দর বাইরের প্রকৃতির দৃশ্য উপভোগ করছে। ট্রেনে দুজন আঙ্কেলের সাথে দেখা হয়েছিল, সত্যি বলতে ওনারাও হরিদ্বারেই গেছেন। ওনারা আর কি চারধাম কমপ্লিট করবেন, কিন্তু আমরা তো চারধাম যাব না। তো বেশ ভালোই ছিল ওনারা। আর এই যে দুই পাগলি বসে রয়েছে, বেশ ভালো লাগছে, ফাঁকা ফাঁকাই আছে। আর এই যে আমি আর আমার পাশের একজন পাগলি। কিন্তু দুঃখের বিষয় এদের সাথে আমি পড়িনি, আমার কোচ আলাদা পড়েছে, ওদের খাবারের ব্যাগ আমার কাছে।
হ্যালো, শেষমেশ চলে এসেছি আমাদের নিজের সিট পেয়ে গেছি।
আমরা হাওড়া ট্রেন ধরে হাওড়া থেকে হরিদ্বার অবধি বেরিয়ে।
তো এখন বসে আছে সিটে। আর এই যে আর একজনকে দেখি, দাঁড়াও,
এইটা হচ্ছে শান্তির বসা, মানে অনেক বাধা বিঘ্ন পেরিয়ে সত্যি আমরা অ্যাটলিস্ট বাবা কেদারনাথের কাছে যাচ্ছি।
যে এখানে লাইট চলছে, একজন লাইট চলছে।
পাশের জন লাইভ করছিল আর আমি নিজের মতো নিজের ফোনেই বকছিলাম, কিছুই না, আলোটাকে আটকানোর চেষ্টা করছি।
যাচ্ছি। অবশেষে এখন আপার সিটে চলে এসেছি আমরা, পেয়ারা খাচ্ছি, যে উনি ঘুমাচ্ছে।
এখনও অবধি কুম্ভ এক্সপ্রেস ফাঁকাই আছে, পরবর্তীতে কি হবে জানি না। যদিও যে আমার নিজের সিটে অর্চনা রয়েছে।
টুকি।
প্রায় 30 ঘন্টা ট্রেনে থাকা, তাই রূপাদিকে বললাম আমায় একটু মেহেন্দি করে দাও না গো, মেহেন্দিটা নিয়েই গেছিলাম, দিয়ে মেহেন্দি করে দিয়েছে। আর এই যে এক ছেলে, জীবনে ক্যামেরার সামনে মুখই দেখাতে চাইবে না। আজকে ট্রেনে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা এখন উঠে পড়েছি ঘুম থেকে। ঘড়িতে বাজে 12:30। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করব। আর বিকেলে আমাদের নামতে নামতে 3:45 বেজে যাবে। তারপরে স্টেশনে নেমে ওখান থেকে ভারত আশ্রম মানে সেবাশ্রমের উদ্দেশ্যে আমরা চলে যাব। সত্যি বলছি একদম জঘন্য খেতে, কিন্তু অজ্ঞতা কিছু করার নেই, খেতেই হবে, তাই খেয়েছিলাম।
এই যে ট্রেনের খাবার ভেজ নিয়েছিলাম, এখানে আছে আচার,
রাইস, স্যালাড, ডালের জল বা ডাল, এটা কি আমি বুঝতে পারছি না। আর এইখানে আছে পনির। চলো এবার খাওয়া শুরু করি। সবশেষে শম্ভুদা দই কিনলো, মিষ্টি দই, তো আমরা আনন্দে খেলাম। মানে ভাত খাওয়ার পর, ওরকম জঘন্য ভাত খাওয়ার পর এই দইটা সত্যিই শান্তি দিয়েছিল।
নেওয়া হয়েছে দই।
আমাদের আর হরিদ্বার স্টেশন যেতে মাত্র 20 মিনিট বাকি, তার জন্য আমরা বেরিয়ে চলে এসেছি।
আমরা হরিদ্বার নেমে গেছি, এবার যাব হচ্ছে কোথায় যাব? ভারত সেবাশ্রম, তাই তো? তারপরে যাব কালকে সোনপ্রয়াগ। তো চলো ব্লগটা শুরু করি। হাই, আমরা আজকে পৌঁছে গেছি।
এটা হরিদ্বার স্টেশনের সামনের চত্বরটা, মানে খুবই জমজমাট একটা স্টেশন। অবশ্যই জাংশন জমজমাট তো হবেই। আর এই দেখো পাগলি, সত্যি নামটা এখনও জল জল করছে, হরিদ্বার। জয় বাবা ভোলানাথ। স্টেশন থেকে আমরা টোটোয় উঠেছি, টোটো ভাড়া হচ্ছে 10 টাকা করে ভারত সেবাশ্রম যাওয়ার জন্য। তো দেখো ভারত সেবাশ্রম আমরা চলে এসেছি, এবার নামবো। যেহেতু আমাদের চেনা একজন রয়েছে, এই যে রিমার আর কি বোনাই ওখানে থাকে, যার জন্য আমাদের সব কিছু খুব সুবিধাভাবেই হয়ে গেছে। তো রুম বলাই ছিল, আমরা চলে এলাম, দিয়ে ঢুকে গেলাম।
হ্যাঁ তুলে
তার মধ্যে কিছু একটু তো ইনকোয়ারি থাকেই না সব জায়গাতেই, তো সেই ডকুমেন্টসগুলো দিতে দিতে তো চলো এবার একটু ফ্রেশ হই। এখন সন্ধ্যা বাজে 6:30, আর আমরা চলে এসেছি হরিদ্বার গঙ্গার পাড়। এবার গঙ্গা আরতি আমাদের কপালে আর হলো না, কেননা 6টা পর্যন্তই গঙ্গা আরতি হয়। তো এখানে যেহেতু আমরা আছি, গঙ্গা আরতি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
চ, এখান দিয়ে চ, এখান দিয়ে চ।
ততক্ষণ তোমাদেরকে একটু এই সাইডটা ঘুরে দেখায়।
কপাল যদি খারাপ থাকে তাহলে হয়। আর কি পৌরি ঘাটে এসেছি, কিন্তু সন্ধ্যা আরতি দেখতে পেলাম না, টাইম চলে গেছে, তাই এসে একটুখানি ঘুরছি। কেন কালকে তো আবার সোনপ্রয়াগের উদ্দেশ্যে চলে যাব, তা আবার আসবো 25 তারিখে, কেননা আমরা 25-26 দুদিন সময় পাবো।
কপাল খারাপ নিয়ে আশ্রমে ফিরে যাই।
আমরা চলে এসেছি ভারত সেবাশ্রমে। রাতের বেলা ডিনার আছে 8:30টার মধ্যে, তো এখন থালা নিয়ে চলে এসেছি লাইনে দাঁড়াতে। তো চলো সবাই এখানে, ওই যে থালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে সবাই, ওই যে
চলে এসেছি ভারত সেবাশ্রমে রাতের খাবারটা খেতে। 40 টাকার বিনিময়ে অনেক খাবার দিয়েছে। এবার আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে, তো চলো দাঁড়াই লাইনে। লাইনে দাঁড়িয়েছিলাম, আমাদের ও বললো যাও আমি ভিডিওটা ধরে দিচ্ছি। তো ওর কাছে ফোনটা ছিল, দেখতেই পাচ্ছ। মঠ মন্দিরে যেরকম খাবার হয় এখানকার খাবারটাও ঠিক ওই রকম। এত সুন্দর সুগন্ধ বেরোচ্ছিল, কি বলবো, দারুণ সুগন্ধ ছিল। আর সত্যি কথা বলতে নিরামিষের মধ্যে এরকম টাইপের খাবার আমার খুবই ভালো লাগে। তা আমি এখন লাইনে রয়েছি আর ওরা ভিডিও করছে, বা আর ওরাও বুঝতে পেরেছে যারা খাবার দিচ্ছিল। খাবার দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, ওরা খুব আনন্দ পেয়েছে, তাই দেখাচ্ছেই দেখো।
চলো খাও। এখানে আছে আমাদের ভাত, ডাল, আচ্ছা আচ্ছা, ঢ্যাঁড়সের সবজি, আর এটা হচ্ছে আলু কুমড়ো সবজি। এখানে ফুল নিরামিষ, ঠিক আছে?
এখান থেকে খেয়ে যাবো রিমার বোনের বাড়ি। পুজোর মধ্যে রোহনের জন্মদিন চলে গেছে, তাই ওর মাসি একটা কেক নিয়ে এসেছিলো। তো আমাদের যে দাদা ছিল অমর দা, তারও জন্মদিন ছিল বলে একসাথে দুজনের কেক কাটানো হয়েছে। কেক কেটে মাখামাখি করে একসাথে আমি শেষ মুহূর্তে ভিডিওটা তুলেছিলাম। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে।